হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও দুইটা গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে দুইটা গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন Mycofree Tablet ও Rhinil Tablet. আজকে আলোচনা করব এই দুইটা ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Mycofree ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড, আর এর জেনেরিক নাম টার্বিনাফিন। Rhinil ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি অ্যারিস্টো ফার্মা লিমিটেড, আর এর জেনেরিক নাম সিটিরিজিন। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুতই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি এই দুইটা ঔষধের কার্যকারিতা কি, অতএব কি কি সমস্যা দেখা দিলে আপনারা এই দুইটা ঔষধ সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। ছত্রাক দ্বারা ফাঙ্গাল ইনফেকশনজনিত কারণে আমাদের শরীরে বিশেষ করে ত্বকে ও রোকে নখে যেই রোগসমূহ সৃষ্টি হয়, সেই রোগসমূহ দূর করতে কিন্তু মূলত ওষুধ দুইটি ব্যবহার করা হয়। যেমন আমাদের শরীরে বিভিন্ন অংশে দাঁত বা দাউদ ফাঙ্গাল ইনফেকশনজনিত কারণে আমাদের শরীরে বিভিন্ন অংশে যেমন ঘাড়ে ও পিঠে চুলকানি হয় বা দাউদ হয়। অনেক সময় আমাদের মাজা বা কোমরে যে দাউদ হয়, চাকা চাকা লাল বীজগুড়ি টাইপের হয়, অনেক সময় গোল গোল হয়ে থাকে। আবার অনেক সময় দেখা যায় আমাদের শরীরে অনেক সময় পায়ে, পায়ের নখে বা আঙ্গুলে যে চুলকানি দাউদ হয়, ইনফেকশনজনিত ঘা যেটাকে আমরা বলি, অনেক সময় আমরা বলি এটা ডার্মাটাইটিস বা ফাঙ্গাল ইনফেকশন, অনেক সময় দাঁত বা দাউদ বলে থাকি। এই সমস্যাগুলো দূর করতে কিন্তু অত্যন্ত কার্যকারী দুইটা ঔষধ হলো Rhinil Tablet ও Mycofree Tablet. অনেক সময় আমাদের শরীরের কুকচিতে বা রানের চিপায়, অনেক সময় আমাদের শরীরে আপনার দেখা যাচ্ছে বগলে বা বগলের আশপাশে দাঁত বা দাউদ হয়। অনেক সময় আমাদের মুখে অনেক সময় চলে বা মুখে অনেক সময় গোল গোল চাকা চাকা হয় বা লাল লাল হয়ে থাকে, অনেক সময় অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। আপনার গায়ে অত্যন্ত চুলকানি বেরিয়েছে, চুলকানি ভালো হচ্ছে না, শরীরের সমস্ত গায়ে গোটা গোটা চুলকানি হয় বা দাউদ হয়। এই দাউদ বা চুলকানি দূর করতে এই অত্যন্ত কার্যকারী দুইটা ঔষধ হিসাবে কাজ করে Mycofree Tablet ও Rhinil Tablet. আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো জায়গায় দাঁত, দাউদ, একজিমা, চুলকানি, যে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশন বা নখের সমস্যা, অনেক সময় আমাদের পায়ের নখে বা হাতের নখে নখ পচে যায় বা নখে যে ফাঙ্গালটা হয়ে থাকে, এই ফাঙ্গাল বা ইনফেকশন দূর করতে কিন্তু খুবই কার্যকারী ঔষধ হিসাবে কাজ করে। এবার বলি ঔষধটির সেবনবিধি। ঔষধ দুইটির সেবনবিধি যদি বলতে যাই, প্রাপ্তবয়স্করা প্রতি রাত্রে Mycofree একটা ও Rhinil Tablet একটা খেতে হবে। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন ডাক্তার একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি গর্ভ অবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধ দুইটি খেতে পারবে কিনা। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধ দুইটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ দুইটি খেতে হবে। এবার বলি ঔষধ দুইটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বমি বমি ভাব বা বমি, চুলকানি, ত্বক শুষ্কতা, বমি বমি ভাব, ক্ষুধামন্দা ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধ দুইটি না খাওয়াই ভালো। এবার বলি ঔষধ দুইটির দাম কত ও কোথায় পাবেন। Rhinil ট্যাবলেটের প্রতি পিসের দাম তিন টাকা আর Mycofree ট্যাবলেটের প্রতি পিসের দাম আটত্রিশ টাকা। আর ঔষধ দুইটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধ দুইটির সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।